শখের তোলা আশি টাকা। আর মেয়ে মানুষ বলে কথা, আমরা যেখানে যেটা দেখবো ওইটা হচ্ছে আমাদের আনতেই হবে, একদিন আগে আর পরে, টাকা সাথে থাকুক আর না থাকুক। অনেক সময় দেখা যায় কি ধার উধার করে হচ্ছে ওই জিনিস আনতে হয়। বিশেষ করে আমি হচ্ছে এমন একটা জিনিস পছন্দ হইলে তখন তখন টাকা না থাকলেও যে দেখা যায় যে এই জিনিসটা দুদিন পর পাওয়া যেত নাও মানে পাওয়া যেতে নাও পারে, এজন্য হচ্ছে দেখা যায় আশেপাশে ভাবিদের থেকে নিয়ে হচ্ছে আমি ওই জিনিসটা আনি। আমি হচ্ছে একটু এই টাইপের আর কি, যেটা আর কি আমার পছন্দ হইব ওইটা হচ্ছে আমার আনতেই হবে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কি নিয়ে শুরু করতে যাচ্ছি অবশ্যই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারতেছেন। তো কিছুদিন আগে আর কি অনলাইনে হচ্ছে আমি অনেক জিনিসই অর্ডার দিয়ে আনি, শাড়ি, থ্রি পিস, তারপরে হচ্ছে বোরখা, রুমের যে কোনো জিনিস আমার যখন যেটা পছন্দ হয় তখনই হচ্ছে অনলাইনে ওটা আমি অর্ডার দেই, অর্ডার দিয়ে হচ্ছে আনি। আর সব পেজে কিন্তু খারাপ দেয় না জিনিস, সেম টু সেম একরকম জিনিসই হচ্ছে পাওয়া যায়। বড় পেজ দেখে হচ্ছে অর্ডার করতে হয় আর কি। তো আমি যখন যেটা একবার হচ্ছে আমি একটা ডস খাইছিলাম, তখন আমি আমাদের বাড়িতে ছিলাম, অনলাইনে একটা শাড়ির জন্য টাকাও দিছিলাম উনিশশো টাকা। তো আমি বুঝতে পারিনি, আমার লাইফে ফার্স্ট অর্ডার ছিল ওটা। তো টাকা দেওয়ার পরে তারা হচ্ছে আর ফোন রিসিভই করে নাই। আমি অনেকের নাম্বার দিছি, অনেকেই হচ্ছে নক করছে, যারা যাদের সাথে একবারের বেশি দুইবার কথা বলছে তাদেরই হচ্ছে ব্লক মেরা দিছে। তো যাক, ভাগ্য তো আর নিতে পারে নাই, আঠারো উনিশশো টাকা খাই আর কি হইব। তারপর থেকে কিন্তু প্রথম দিয়েই আমি এই ডসটা খাইছি, আর তারপর থেকে সব হোম ডেলিভারিতে আনি, ওটা তো আর কোনো লস নাই, আর ডস খাওয়ারও কোনো সম্ভাবনা নেই। জিনিস যদি আমার পছন্দ হয় তাহলে হচ্ছে রাখি, না হলে না। এটা আমি বলতে না, সবাই হোম ডেলিভারি হচ্ছে এমনই নিয়ে আসে, যেখানকার লোকেশন দেয় ওখানেই হচ্ছে নিয়ে আসে। তো জিনিস খুইলা মেলা ইচ্ছা মতো হচ্ছে মনের মতো দেখা যায়, পছন্দ হলে রাখা যায়, না হলে তো নাই, ডেলিভারি চার্জ আর কি দেওয়া দিতে হয়। আর যখন তারা মিস্টেক করে, কিছুদিন আগে ভাবি আমি আর আমার বান্ধবী তিনজনে হচ্ছে তিনটা পরিগাউন অর্ডার করছি। তো ওই পেজ থেকে এর আগেও আমি পরিগাউন আনছি, আনার পর মানে যেমন দিছি তেমনই পাইছিলাম। পরে হচ্ছে আবার তিনটা অর্ডার দিই, তো তারা হচ্ছে সাইজ মিস্টেক করে ডেলিভারি ম্যান নিয়ে আসছে। তো আমি এভাবে রেখে দিতাম, ট্রাই করতাম না, যেহেতু আগে একটা আনছি তখন হচ্ছে ট্রাই করি নাই যে গায়ে লাগে কিনা, রাইখা দিছি। তারও তিন চার দিন পরে পরছি, দেখি গায়ে লাগে। তো এবার হচ্ছে ভাবি বলতেছে পরে দেখো তো, আমার সন্দেহ সন্দেহ লাগতেছে। তো ভাবি পরছে, আমি পরছি, কারো গায়ে লাগে না। তো অনেক সময় সাইজ মিস্টেক হয়ে যায়। তো যাই হোক, ওই পেজ থেকেই হচ্ছে আবার ভাবি দেখছে তার হচ্ছে পরি গাউন পছন্দ হয়েছে, তো দুইটা হচ্ছে অর্ডার করছি। তো আরও দুই তিন দিন আগে হচ্ছে আনা হয়েছে, এখনও প্যাকেট প্যাকেট খোলা হয়নি। খোলা বলতে যখন আনছে দেখে রাখছিলাম যে পরনে লাগে কিনা। তো ভাবলাম টুকটাক যেহেতু কেনাকাটা করি, যা আপনাদের সাথে শেয়ার করি, আর ভিডিও না করলে বা ভিডিও পোস্ট কোথা থেকে করব, যেমন আজকে ভিডিও আপলোড দেইনি দেইনি আর কি। মন মানসিকতা ভালো থাকলে হচ্ছে সব কিছুই ভালো লাগে, শরীর মন মানসিকতা ভালো, দুনিয়ার সব কিছু ভালো লাগে। তো শরীরটা ওরকমভাবে ভালো না, মন মানসিকতা ভীষণ খারাপ, এজন্য কোনো ভিডিও ফোনে নাইও যে ভিডিও আপলোড দিব। তো ভাবলাম যে গাউন যেহেতু আনা আছে তো আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো যেমন দেখছিলাম সেম টু সেম তেমনই পাইছি। তো দেখেন এই যে কী গাউন নিয়ে আসছি আমরা। তো এই হচ্ছে, এটা হচ্ছে পরি গাউন আর কি। এই পরি গাউন কিন্তু আমি কয়েকটা অনলাইন থেকে আনছি, আর আনা ছাড়াও হচ্ছে আমাদের গ্রামে অনেক বড় কারখানা আর কি, সেখান থেকে বানাইও আনছি কয়েকটা। আমার কাছে ভালো লাগে পরতে, অনেক আরামদায়ক, একদম সফট, আর হচ্ছে একদমই পাতলা কাপড়, আর হচ্ছে অনেক সফট, পরতে অনেক ভাল লাগে, আরামদায়ক গরমের দিনে। আর এখন তো হচ্ছে বোরখা হয়েছে মানুষের ফ্যাশন হয়ে গেছে না, যেখানে সেখানে বের হয়ে যাওয়া যায়, কাপড় চোপড় চেঞ্জ করা লাগে না। আর এখন থ্রি পিসের থেকে মানুষের হচ্ছে বোরখাই বেশি থাকে। যেমন আমার অনেকগুলা, কতটি করে ভাবি
অগণিত হিসাব নাই।
হিসাব নাই, ভাবি বলতেছে অগণিত হিসাব নাই, অনেকগুলো বোরখা। তো এই হচ্ছে একটা, এটা হচ্ছে গাউন আর কি, পরি গাউন, এই যে হাতা ফুলানো সবাই চিনে, আর পরেও হচ্ছে সবাই এই যে হাতা হচ্ছে ফুলানো। আর কাপড় এত সফট যা বলার মতো না, আমার দেখা হচ্ছে অনেক ভালো লাগছে। তো আমি হচ্ছে সাথে সাথেই হচ্ছে অর্ডার করি আর কি। এই একটা আছে, আরেকটা হচ্ছে যে ওটার মধ্যে ভাবি মেলো। তো এটার সাইজ চুয়ান্ন ছিল হ্যাঁ না, আমার লং হচ্ছে চুয়ান্ন লাগে, চুয়ান্ন সাইজে আমার লং হচ্ছে চুয়ান্ন লাগে আর কি। তো যেমন দিছি সেম টু সেম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ওরকমই হয়েছে, পাইছি। এই পেজ হচ্ছে অনেক মানে অনেক এই পেজটা থেকে এই পেজটা মোটামুটি অনেক বড়, আর মানে যেরকমটা হচ্ছে আশা করা, যেরকম দেখা অর্ডার করা যায়, যেরকম দেখা অর্ডার দেয় ওরকমই কিন্তু পাওয়া যায়। এবার নিয়ে আমি এবার নিয়ে মনে হয় তিনবার না চা হ্যাঁ চারবার হচ্ছে আনলাম। তো পেজটা খুবই ভালো আর কি, যেরকম দেখায় ওরকমই হচ্ছে জিনিস দেয়। আর যে এখানে আছে একটা, এটা হচ্ছে এই পিত কালার, হ্যাঁ পিত কালার, এটা হচ্ছে কোটি আর কি। এগুলা কিন্তু এখন আবার নিউ করে চলতেছে অনেক। পিত কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার, পিতের মধ্যে গোল্ডেন কালার কিন্তু অনেক ফোটে, কলিজা কালারের মধ্যে, পিত কালারের মধ্যে। তো আমার ক্যামেরাতেও হচ্ছে ওরকম ভালো দেখা যাচ্ছে না, তো ক্যামেরা থেকে বাস্তবে হচ্ছে আর অনেক সুন্দর ক্যামেরাটা। আমার ফোনের ক্যামেরাটা কেমন কেমন যেন হয়ে গেছে, ঘোলাটে ঘোলাটে লাগে রাতের বেলা ভিডিও করলে। এই যে এটা হচ্ছে হাতা, এমব্রয়ডারি করা আছে, আর হচ্ছে যে পুঁতি বসানো। এই পাথরগুলো অনেক ভালো পাথর, উঠার কোনো সম্ভাবনা নেই। এই যে ইয়া, তো এটা সাইজ কত আছে? চুয়ান্নই মনে হয় না? এটা এটারও হচ্ছে সাইজ চুয়ান্ন। এই যে এটা হচ্ছে কোটি সিস্টেম, অ্যাডজাস্ট কোটি, আলাদা না আর কি। যে এই হচ্ছে অ্যাডজাস্ট কোটি, এটার সাথে কিন্তু হিজাব আছে, এটার সাথে ওড়না। ওড়নাটা কি লং না মেলা ভাবি? এই যে ওড়নাটাও কিন্তু অনেক লং, দুই সাইডে এই যে পাথর বসানো আছে দুই সাইডে। এটা হচ্ছে পিত কালার। পিত কালার কিন্তু অনেক সুন্দর একটা কালার। পিত কালার আমার আগেরও হচ্ছে বোরখা আছে। সামনে হচ্ছে বোদাম আছে তিনটা। তো এই দুইটা বোরখাই হচ্ছে আনা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেয়ে মানুষ বলে কথা, যে কোনো জায়গায় গেলে বা নেটে ঢুকলে, এখন হচ্ছে ইন্টারনেটের জগৎ, মানে অনলাইনে ফেসবুকে টিকটকে ঢুকলেই হচ্ছে এইটা ওইটা নানান কিছু দেখা যায়। তো যখন যেটা ভালো লাগে আর কি, আমি হচ্ছে এই কোয়ালিটির একটু যখন যেটা ভালো লাগে আমার হচ্ছে আনতে হইব, এটা কথা, টাকা থাকুক না থাকুক, একদিন আগে হোক পরে হোক, ওইটা হচ্ছে আমি আনি। তো এ মানে এই বোরখাটা এগুলো আনার পরে বলছি যে আর কখনো কিছু অর্ডার করব না, আনবো না। আবার কখন কোন পেজে কি দেখে বসি ভালো লাগে ভালো লাগে বসে জানি না। তো বোরখা অনেকগুলো বোরখা হয়ে গেছে। আমাদের দেশীয় বাজারে যখন যাই বোরখা আনতে দোকান, ও ছোট ভাই ও বলে যে বোরখার একটা দোকান দেন, যেগুলা কিনছেন ওগুলা হচ্ছে ছেল দিয়ে দেন, আবার নতুন করে বানাইবেন, মানুষই একটা পড়তে পারেন আর আপনারা এত বোরখা অর্ডার করেন। আমার বান্ধবী আর আমি, আমি যতবার বাড়িতে যাই মানে দুইটা করে তিনটা করে, যে যেবার না আনি ওইবারও হচ্ছে একটা নিয়ে আসি আর কি, ভালো লাগে আমার কাছে। এই কাপড় চোপড়ের বিলাসিতা কিন্তু মেয়েদের একটু বেশি আর কি। আর স্বর্ণের বিলাসিতাটাও আগে ছিল, বাট এখন যেই দাম স্বর্ণের, আজকের স্বর্ণের বাজার দুই লাখ সাত হাজার টাকা, তো ভাবা যায় এখন বিয়ে করা কিন্তু খুবই মুশকিল। দুই ভরি স্বর্ণ ভরে দিতে গেল হচ্ছে পাঁচ লাখ টাকা, দুই দুই লাখ টাকা করে চার লাখ, সাত সাত চোদ্দ, আল্লাহ এখন বিয়ে শাদী করাও কিন্তু মুশকিল হয়ে যাবে। মানুষের এত দাম হইলে তিন, স্বর্ণকার বললো তিন লাখে যায় নাকি ঠেকবো, আজকে জিজ্ঞেস করলাম বললো যে তিন লাখে যায় ঠেকবো। বলেন এখন তো মাত্র বিলাসিতা হইব স্বর্ণ, স্বর্ণ বানানো তো সম্ভবই হইব না, এত টাকা স্বর্ণের ভরি বানানো কিভাবে পসিবল হইব। তো অনেক খারাপ লাগে, কত কম দাম ছিল তখন, যদি ইচ্ছা করলে অনেক স্বর্ণ বানান যেত, বাট কে জানতো স্বর্ণের দাম এত হয়ে যাবো। এটা বট আল্লাহ, একটা বটটা রেখে দিলি, স্বার্থপর মহিলা তো ক্লান্ত হয়ে গেছে, কাজ করে ক্লান্ত হয়েছিস না এমনি বরখা দেখাইতে যে তাইলে।
বর বরখা দেখাইতে যে আমার ভাবি ক্লান্ত হয়ে গেছে রে। আর এই যে আমার মেয়ের জামাই পায়ের উপরে পা উঠে মোবাইল টিপতাছে, কি লাবিব? ওর মা যদি কিছু মানে স্পেশাল কিছু রান্না টান্না করে, অনেক সময় অনেক কিছু বানায়, তো বাটি পেতে নিয়ে আসে যে তোমার আন্টির দিয়ে আসে, আইসা কয় শাশুড়ি নেও তোমার জন্য নিয়ে আসছি। জামাই, জামাই কি ভাব দেখছো? কি দেখো তুমি? টিকটক। ও মা বলতাছে টিকটক। তো অনেক কথাই বললাম, এই যে গুরু, ও আচ্ছা, অনেক কথাই বললাম, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বরখা দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, গুড নাইট।